bar phone with Android. এটি খুবই অসাধারণ ইউনিক একটি ফোন। এখানে button phone এবং ভেতরে হচ্ছে অ্যান্ড্রয়েড। সঙ্গে কি কি আমাদেরকে দিয়েছে, this is the phone, iPhone style touch screen সহ, এবং এখানে সিম টাইপ সি, অ্যান্ড এটা ধরতেও খুব একটা ভালো ফিনিশিং আছে। এই হচ্ছে charger, warranty card, then SIM ejector tool. This is really cool. Android হিসেবে ইউজ করতে পারবেন, দেন হচ্ছে button phone ইউজ করতে পারবেন, ওয়াইফাই ইউজ করতে পারবেন এটিতে। Operating system Android. Look at this, button phone with Android. তো পেছনে 5 মেগাপিক্সেল। আপনারা টাচ যদি নষ্টও হয়ে যায় নর্মাল button phone থেকেই ইউজ করতে পারবেন। আপনারা সামনের ক্যামেরাও ইউজ করতে পারবেন। EIS আছে, ইলেকট্রনিক ইমেজ স্টেবিলাইজেশন। নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ফোনটি চাইলে কিনতে পারবেন। খুবই স্টাইলিশ বাটন ফোনের সঙ্গে অ্যান্ড্রয়েড। আপনার মা বা বাবা ওনারা যেহেতু এই ধরনের ফোন পছন্দ করে, আপনারা চাইলে এটি ওনাদেরকে গিফট করতে পারেন। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এই ধরনের ইউনিক ফোন, বিভিন্ন স্টাইলিশ কিউট কিউট ফোনের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে রাখবেন। চলুন আমরা এই ফোনের একটু ভিডিও কোয়ালিটি দেখে নিচ্ছি। চলুন ভিডিওটা আমরা একটু দেখে নিচ্ছি। Look at this, this is really nice. This is a stylish bar phone with Android.